জনগণের পয়সা এইভাবে অপব্যয় করা হলে এটা কি কল্যাণকামিত হলো দেশের জন্য, জনগণের জন্য? এটা তো আমি বললাম শুধু এতটুকু কথা যে জরুরি সাবজেক্ট, জাগতিক জ্ঞান বিজ্ঞানের জরুরি সাবজেক্ট যেগুলো পড়ানোর, ওগুলোর শিক্ষকের ক্ষেত্রে বিশাল ঘাটতি, ওই ঘাটতি পুরো পুরো করার চিন্তা নাই, মান উন্নয়নের চিন্তা নাই, উল্টা যেগুলোর কোনো প্রয়োজন নাই। গীতের কি দরকার, গান নাচের কোনো দরকার আছে নাকি? তো এটা এটার জন্য কেন মাথা ব্যথা হলো যে ইয়ে করতে হবে, শিক্ষক নিয়ে দিতে হবে, এবং এটা প্রাইমারি থেকে এবং প্রথম বর্ষ থেকে, থ্রি থ্রি থেকে থ্রি আর কি ফোর ফাইভের তো এখন বই আসে নাই, সিক্স থেকে বই এসে গেছে। অপ্রয়োজনীয় সাবজেক্টের জন্য শিক্ষক নিয়ে যাওয়ার প্রজ্ঞাপন জারি হয়, আর প্রয়োজনীয় সাবজেক্টগুলোর ব্যাপারে ঘাটতি, ওটার কোনো খবর নেই। পাগড়ি পড়ার ফজিলত শুনছিল একজনে, এটা তো পাগড়ি তো তার স্বভাব আছে, একটা ফজিলত আছে, হ্যাঁ, সঙ্গীতের মধ্যে তো কিছু নেই। তো একজনে পাগড়ি পড়ার ফজিলত শুনছে, পাগড়ি নাই, তো লুঙ্গি খুলে পাগড়ি পড়ছে, লুঙ্গি খুলে কি পাগড়ি। আরে সতর টাকা ফরজ, সতর টাকা ফরজ, এখন সতর খুলে ফেলেছে, লুঙ্গি খুলে পাগড়ি বাঁধতেছে। এখন এখানে তো এটা তো পাগড়ির মতো না, সঙ্গীতের মধ্যে যদি কিছু সব থাকতো, কিছু ফায়দা থাকতো, তাও বলতাম যে লুঙ্গি খুলে পাগড়ি পড়ছে। এটা তো কিচ্ছু হলো না, এটা তো পাগড়ি পরা হলো না। কিন্তু কথা এখানে শেষ না। সঙ্গীত ইসলামী শরীয়তে বৈধ? নাচ গান ইসলামী শরীয়তে বৈধ না? বাদ্যযন্ত্র ইসলামী শরীয়তে কিনা বৈধ না। এটা বুঝবেন না যে ওরা ভালো হাম নাচ শিখাইতেছে, সমস্যা কি, শুরু থেকে হাম নাচ শিখাক, ওই চক্কর না। বা একবার যেটার মধ্যে এমন একটা কবিতা গজল শিখাবে যেটাতে একটা শিক্ষা আছে, ওটা না সঙ্গীত। বসে আসতে হবে। এ সঙ্গীত হলো গীত, নাচ, বাদ্যযন্ত্র, এগুলো হারাম। এগুলো কি? বুখারী শরীফের মধ্যে নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন এক সময় এরকম হালাত আসবে। এই ভবিষ্যৎবাণীর উদ্দেশ্য হলো এরকম খারাপ অবস্থা আসতে পারে, তখন তোমরা সতর্ক থাকবা, ধোকায় পড়বা না, ধোকায় পড়বা না। এক সময় আসবে কিছু মানুষ, ওরা নামে নামে রসুলুল্লাহর উম্মত, নামে রসুলুল্লাহর কি উম্মত, তারা কি করবে?
রেশম, রেশমি কাপড় পুরুষের জন্য কি হালাল? হারাম। রেশমি কাপড়কে ওরা হালাল বলে চালিয়ে দিবে। রেশমি কাপড়কে হালাল বলে কি চালিয়ে দিবে। মদকে হালাল বলে চালিয়ে দিবে। মদ, মদকে হালাল বলে চালিয়ে দিবে ওরা। এবং মাআজিফ, ইয়াস্তাহিল্লুনাল খাজ্জা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ, রেশম এবং মদ, ওয়াল মাআজিফ এবং যাবতীয় বাদ্যযন্ত্র, এগুলোকে তারা কি করে দিবে? হালাল করে দিবে। আল্লাহ করেছে হারাম, তারা বলবে কি? সতর্ক থাকো তাদের ব্যাপারে, সতর্ক থাকো তাদের ব্যাপারে। আল্লাহ করেছেন এগুলোকে হারাম, তারা বলবে কি? হালাল। মুখে হালাল বলবে বা আচরণে হালাল বলবে, হয়তো মুখে হালাল বলবে না, আচরণে কি হালাল বলবে। এই তো আচরণ, এটা শিক্ষা কারিকুলামের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। আল্লাহর নাম শিখে না, কোনটা হালাল কোনটা হারাম, সত্য মিথ্যা, মিথ্যা ধ্বংস করে মানুষকে এবং সত্য মানুষকে সফল করে। হ্যাঁ, নৈতিক শিক্ষা, নৈতিক শিক্ষার কোনো কি নাই, খবর নাই। নাচানি শিখাবে এই বাচ্চা কমল শিশুরা, এদেরকে আপনি নাচানি শিখাবেন সরকারি খরচে, এবং সব শিশু সবাইকে শিখাবে নাচানি। তো নাচুন্না বুড়ি, এটা নাচুন্না বুড়ি, চিন্তা করেন তো, নাচুন্না বুড়ির সাথে আপনারাও কি নাচুন্না বুড়া হয়ে গেছেন? আমাদের শাসকরা, আমাদের উপদেষ্টারা নাচুন্না বুড়া নাকি আপনারা? নাচানি শিখা শেখানোর জন্য আপনারা প্রজ্ঞাপন জারি করেন, দেশের অর্থ খরচ করবেন, শিক্ষক নিয়োগ দিবেন। কোথায় গিয়েছে আপনাদের মস্তিষ্ক, বিবেক বুদ্ধি কোথায়? যদি আপনার জানাও না থাকে যে শরীয়তে এটা হারাম, এতটুক বিবেক নাই যেটা অপ্রয়োজনীয়। এটা কি অপ্রয়োজনীয়? প্রয়োজনীয় কত কাজ বাকি দেশের, ওগুলোর খবর নাই। সংস্কারের নামে কুসংস্কার শুরু হয়েছে দেশে।